আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে যে কোনো সময় দোয়া করা যায়, তবে কিছু দিন, কিছু মুহূর্ত এবং কিছু সময় আছে সুনির্ধারিত, যখন আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। ইতিপূর্বে সেই সময় ও লক্ষণগুলো তুলে ধরা হয়েছে। কিছু রাত এমন রয়েছে যে রাতে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। সেই রাতগুলোর মধ্যে একটি হলো রজব মাসের প্রথম রাত। এই রজব মাস জুড়েই আল্লাহর নবী বেশি বেশি বরকত এবং রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধির দোয়া করতেন। হাদিসে পাকে এসেছে, রজব মাসের প্রথম রাত বান্দার দোয়া কবুলের রাত। এই রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে প্রিয় নবী নসিহত করেছেন। হাদিসে ঘোষিত সুনির্ধারিত রাতগুলো সম্পর্কে হাদিসে এসেছে। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণিত আছে, তিনি বলেন, দুনিয়াতে পাঁচটি রাত এমন আছে যে রাতগুলোতে বান্দার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, অর্থাৎ বান্দার দোয়া কবুল করেন। রাতগুলো হলো সাপ্তাহিক জুমার রাত, রজব মাসের প্রথম রাত, শাবান মাসের 15 তারিখের রাত, ঈদুল ফিতরের রাত এবং ঈদুল আজহার রাত। মুসান্নেফে আব্দুর রাজ্জাক। তবে সতর্কতা হলো, এই দিনগুলোতে বিশেষ কোনো নামাজ বা রোজার মতো কোনো আমল বা ইবাদতের নির্দেশ দেওয়া হয়নি। উল্লেখ্য, আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে প্রতি জুমার রাত অর্থাৎ প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাতে, অর্ধ শাবানের রাতে এবং দুই ঈদের রাতে আল্লাহর দরবারে ধরনা দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।